নবীর দূরত কেন খারায়া পড়ে না বইয়া পড়ে কি এটা দলিল না যদিও খারায়া পড়ে না ভুয়া কথা খারাইয়া পড়ে বইয়াও পড়ে শুয়াও পড়ে যখন যেমনি থাই এমনি পরে কিন্তু কোনো একটা অবস্থারে সীমাবদ্ধ করে না কয় না যে পড়তে হইলে শুয়েই পড়তে হইব পড়তে হইলে মাথা নিচে দিয়ে পায়ে উপরে দিয়ে পড়তে হইব পড়তে হইলে এই সিস্টেমেই পড়তে হইব এরকম সীমাবদ্ধ করে না বরং বলে সবসময় পড়বো নবীর কি খালি খারায় ভালোবাসবো নাকি খারায় অবাসব বৈশা অবাসবো শুয়ে অবাসব যেই লোকের পা নাই তেলেও খারাইবো কেন ভালোবাসা লাগবে না নাকি অকুমুলিল্লাহি কানি তিন দাঁড়ালে একমাত্র আল্লাহর জন্য দাঁড়াবো আল্লাহর জন্য দাঁড়ানোর আদেশ একান্তে বিনীতভাবে অনুগত হয়ে তার সামনে কিয়াম করার আদেশ তিনি দিয়েছেন যেই কাম আবু বকর না করেও সুষ্ঠ হয়েছেন আশরায়ে মুবাসরা না করেও জান্নাতের সুসংবাদ জমিনে বসে পেয়েছেন বাইত না করেও এত ফজিলাত পেয়েছেন নবীর সাহাবিরা না করেও নদীয়াল্লাহ আনহম আজমাইন এই ঘোষণা শুনেছেন আমাদের আগবেরে বেশি পণ্ডিতি করার দরকারটাকে ইসলাম তো আমার বাপের সম্পত্তি না যা আমার নিজের নতুন করে ব্যাখ্যা করা লাগবে আবু বকর যেই কাম করে নাই তোমার করার এত এসকো জাগলো কেন আবু বকরের চাইতে বেশি পীড়িত হয়ে গেছে নাকি নবীর জন্য আবু বকর যা করেছে ধারে কাছে করছো জীবনে এক আবু তালেব যা করেছে তাও তো করতে পারো নাই তা আবু বকরের চাইতে বেশি ভাব দেখাতে আসার দরকারটা এইযোগে বেশি বুঝতে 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 ইসলামের ভার্সনের অভাব নাই এই যে মৌতাজিলা খারেজি রাফেজি মুরজিয়া কাদরিয়া লা আদরিয়া জাবরিয়া কাদরিয়া মুসাব্বিহা মুিলা মুজাসিমা হাসাউয়া কার্রামিয়া লা আদরিয়া ফেরকার অভাব নাই আবার আপডেট হিজবু তৌহিদ কাদিয়ানি আহলে কোরআন এই সেই বলতে চাইলে মুখে ফেনা উঠে আসবে তো এত ফেরকা তৈরি হয়েছে যদি সবাই কোরআন সুন্নায় সীমাবদ্ধ থাকতো ফেরকা একটাও তৈরি হতো কিন্তু কোরান শুননা ভাল লাগে না এক লাইন বেশি বুঝতে হবে আল্লাহ বলে জান্নাতে গিয়ে আল্লাহ রে দেখবা তোমরা উজু হইদিন নাজিরা ইল আরব বেহা নাজিরা মহতাজিলারা কয় না রে আল্লাহ রে দেখবো কেমনে যারে দেহে আর একটা চেহারা থাকে এর একটা বডি থাকে যারে দেহে একটা দিকে থাকে যারে দেখে আর এইডা লাগে ওইডা লাগে ওইডা লাগে আরে ভাই কেমনে দেখবে এই পেশানে তোমার করার দরকার আর কি আল্লাহ বলেছেন দেখবা ব্যাস তোমার মাথা ঘামানোর দরকারটা কি বলবো তো এক লাইন বেশি বুঝলে হেদায়েত বেশি হয় হজন নামাজ রেগা চার রেগাত পড়লে কয় নাকি বাড়বে কসর সফরে গেলে চার নামাজ নামাজ রেগাত পড়া লাগে এক রেগাত বাড়া দিলে সবটুক বাড়বে তো বাড়ানোর দরকার আছে নাকি অনেকে সালাম বাড়ায় দেখবেন আসসালাম আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকা আতু শুননা তো হলো সর্বোচ্চ এতখানি থাম এবার কিন্তু অবারাকা তু তো থামতে পারে না মা ফিরাতুহু আরিজুয়ানুহু অজান্নাতুহু রহমাতুহ অকাত হু অনুসরাত হু কইতে কইতাহ্নহ তো বাড়ানোর দরকারটা কি নবী যেখানে এসে থেমে গিয়েছেন তুমি থেমে যাও তাহলে এত ভারসনো পয়দা হবে না ইসলাম হারজামানা একটাই থাকবে আলহামদুলিল্লাহ ইসলামের বৈশিষ্ট্য এটা সর্বদা এক থাকে নবীর ইসলাম আমাদের ইসলাম এক আলহামদুলিল্লাহ সাহাবিদের ইসলাম আমাদের ইসলাম এক আগের শতাব্দীর ইসলাম এই শতাব্দীর ইসলাম এক আরবের ইসলাম আফগানের ইসলাম সেই পশ্চিমা বিশ্বের ইসলাম বাংলার ইসলাম এক ইসলামের বৈশিষ্ট্য এটা যুগে যুগে পাল্টায় না শতাব্দীতে শতাব্দীতে পাল্টায় না দেশে দেশে বিভাগে বিভাগে পিড়ে পীরে দরবারে দরবারে পাল্টায় না এটাই ইসলামের সবলতা আর বেদাতের দুর্বলতা হলো যুগে যুগে পাল্টায় শতাব্দীতে শতাব্দীতে পাল্টায় দেশে দেশে পাল্টায় বাংলাদেশের বেদাত পাকিস্তানের না হিন্দুস্তানের বেদাত আফগানিস্তানের বেদাত না আরে এই পীরের বেদাত ওই পীরের না এই বিভাগের বেদাত ওই বিভাগের বেদাত চট্টগ্রামের বেদাত আর কিশোরগঞ্জের বেদাত বেদাতের দুর্বলতা এখানে এটা যেহেতু মানুষ বানিয়েছে মানুষের মস্তিষ্ক ভিন্ন বেদাতের রূপও ভিন্ন ইসলাম যেহেতু কেউ বানায় নাই আল্লাহ দিয়েছেন যার কারণে ইসলামের রূপ সদা সর্বদা অভিন্ন গণতন্ত্র আসবে যাবে সমাজতন্ত্র আসবে যাবে জায়গিরদারি প্রথা সামন্তবাদ আসবে যাবে ইসলাম যা ছিল তাই আছে তাই থাকবে মানুষের বানানো সংবিধান বছরে বছরে যুগে যুগে চেঞ্জ হবে করতেই হবে চেঞ্জ হলে যুগের সঙ্গে খাপ খাবে না নিত্য নতুন সমস্যার সমাধান দেবে না কিন্তু দেড় হাজার বছর পার হবে কোরআনের একটা আয়াতও পরিবর্তন হবে না কেউ পরিবর্তন করতে আসলে উম্মত তার টুটি চেপে ধরবে কেউ অপব্যাখ্যা করতে আসলেও উম্মত তারে কাফের বলে ঘোষণা করবে কাদিয়ানিরা এসেছিল খাতামিহীন আয়াতকে বিকৃত করতে চেয়েছিল উম্মত ঠিকই গর্জে উঠেছে ওরে কাদিয়ানি কোরআন তুমি বেশি বুঝবা না আমার নবী বেশি বুঝেছে নবীর বুঝেছেন বেশি তারা যে ব্যাখ্যা দিয়েছেন তোর মতো লোকরে দেখে তোর মতো কানারে দেখে তোর মতো বেডা হয়ে হায়াসগ্রস্ত লোককে দেখে আমরা সেই ব্যাখ্যা ছাড়বো না তুমি যেরূপ ধরো না কেন আমরা বলেই যাব কাফের কাফের কাদিয়ানিরা কাফের। তো এটাই স্বাভাবিক পৃথিবীতে এটাই স্বাভাবিক যে সব দিন সমান যাবে না যাচ্ছে না কিন্তু দিন যেমনই যাক আমার ইমান বিকৃত হবে না পারবেন না ইনশাআল্লাহ ভালো থাকেন খারাপ থাকেন সুখে থাকেন দুঃখে থাকেন যেমনই থাকেন ইমানটারে এক রাখবেন অভিন্ন রাখবেন সময়ে সময়ে পাল্টাবেন না পৃথিবী তো বড় কঠিন এই দুই কত লোকের জন্য যে কত মুসিবত বয়ে আনবে আল্লাহ ভালো জানেন বড় বড় ব্যবসায়ীরাও হায় হায় করছে মাথায় হাত দিচ্ছে গার্মেন্টস কত দক্ষ জানাচ্ছে যে গ্যাস নাই তেল নাই এলসি করা যায় না এই না সেই না মনে হয় পথে বসে যাব আমাদের শিল্পই টিকবে না তো ভাবেন যেই দেশে তারাই করছে এরকম আফসোস মসজিদের হুজুরদের বেতন তো বাড়ে নাই মাদ্রাসার শিক্ষকদের বেতন তো বাড়ে নাই ওপরন্ত আরও জমা শুরু হয়েছে যে হুজুর টাকার অবস্থা ভালো না দু একটা মাস থাক না বাকি কি হয় না এরকম তো এই লোকগুলা ঠিকভাবে খেতে পারছে কিনা যদিও এই খবর রাখার গরজকে অনুভব করে না তারা খেতে পারছে কিনা না ফ্যামিলি চালাতে পারছে কিনা না বউ বাচ্চার চাহিদাগুলো পূরণ করতে পারছে কি তো দিন তো বড় কঠিন